সাধারণ মানুষ ISF হয়ে জিতিয়েছে ওকে, ও গিয়েছে ওর পদটা দেখে নিয়েছে, ওই মহিলাকে দেখে কিন্তু নেয়নি। যে পদটা আছে সমিতি মেম্বার, সেই সমিতি মেম্বারের পদ দেখে নিয়েছে দল, তৃণমূল দল। দুদিন পরে যখন ওই পদটা ওই রিজাইনের কথা আমি কেন বলছি, ও রিজাইন যখন দেবে সেদিনকার দল থেকে বুকের কাছে লাথি মেরে তাড়িয়ে দেবে। দেখুন ওইসব ভুলভাল, ওর কিরকম ক্ষমতা আছে এখনও ওপেন ক্যামেরার সামনে বলছি, যে মহিলাটা বলেছে ওই কথা, ওর এখনও যদি ক্ষমতা থাকে ISF এর পদ থেকে যেই সমিতি মেম্বারটা জিতে আসে, সাধারণ মানুষের ভোটে যে জিতে আসে, ও যদি ক্ষমতা থাকে সেই পদ থেকে রিজাইন দেখ, তারপরে তৃণমূলে যাক। তৃণমূলের মানে ওর কিরকম বুকের পাটা, ওর কিরকম ক্ষমতা, তৃণমূল ধুর ধুর করে না যদি লাঠি মারে তাড়িয়ে দেয় তখন আমাকে বলবেন। একটাই কারণ নিয়েছে সমিতি মেম্বার। দেখুন জানার কথা বলছেন তিনি একটা গাদ্দার, তার মতো গাদ্দার যা তৃণমূল করেছে প্রকাশ্যে, ওনার থেকে যারা তৃণমূল করেছে প্রকাশ্যে তাদের কিন্তু ওই যে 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 কথাটা বলেছে, মানে তার যদি নাম নেই তার সে মানে কি বলবো, আর তার নাম নেওয়ারও আমাদের দরকার নেই। যে গাদ্দারি করেছে, গাদ্দারি করেছে, করে তোর তৃণমূলে গিয়েছে, তার কথা বাদ দাও। ও একটা কাজ করতে পারতো তো, ISF না থেকে জেলা সমিতি মেম্বার টিকিট না নিয়ে তৃণমূলের টিকিটে যদি দাঁড়িয়ে ভোটে কেমন জিততো তাহলে ও বুঝতে পারতো ওর কিরকম ক্ষমতা আছে। এখনও ওপেন ক্যামেরার সামনে বলছি, যে মহিলাটা বলেছে ওই কথা, ওর এখনও যদি ক্ষমতা থাকে ISF এর পদ থেকে যেই সমিতি মেম্বারটা জিতে আসে, সাধারণ মানুষের ভোটে যে জিতে আসে, ও যদি ক্ষমতা থাকে সেই পদ থেকে রিজাইন দেখ, তারপরে তৃণমূলে যাক। তৃণমূলের মানে ওর কিরকম বুকের পাটা, ওর কিরকম ক্ষমতা, তৃণমূল ধুর ধুর করে না যদি লাঠি মারে তাড়িয়ে দেয় তখন আমাকে বলবেন। একটাই কারণ নিয়েছে সমিতি মেম্বার সাধারণ মানুষ ISF হয়ে জিতিয়েছে ওকে, ও গিয়েছে ওর পদটা দেখে নিয়েছে, ওই মহিলাকে দেখে কিন্তু নেয়নি। যে পদটা আছে সমিতি মেম্বার, সেই সমিতি মেম্বারের পদ দেখে নিয়েছে দল, তৃণমূল দল। দুদিন পরে যখন ওই পদটা ওই রিজাইনের কথা আমি কেন বলছি, ও রিজাইন যখন দেবে সেদিনকার দল থেকে বুকের কাছে লাথি মেরে তাড়িয়ে দেবে। দেখুন ওইসব ভুলভাল মানে মহিলার কথা বলে লাভ নেই।
না না, আপনি বলছেন আসমা বিবি গাদ্দারি করেছে, কিন্তু আসমা বিবি বলছে গাদ্দারি আমি করিনি। 21-এর নির্বাচনের সময় দলের কর্মীরা সহ আমরা সবাই মার খেয়ে পড়েছিলাম, নওশাদ সিদ্দিকী নিউ টাউনে ফুটেজ খেতে গিয়েছিল, আমাদের দেখতে আসেনি।
দেখুন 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 নিউ টাউনে নওশাদ সিদ্দিকী ফুটেজ খেতে এসছে, নিউ টাউনে ফুটেজ খেতে এসে নওশাদ সিদ্দিকী 50 দিন জেল কেটেছে ফুটেজ খেতে এসে, নিউ টাউনে ফুটেজ খেতে এসে নওশাদ সিদ্দিকী পুলিশের সাথে মার খায়, নিউ টাউনে ফুটেজ খেতে এসে নওশাদ সিদ্দিকী রাজপথে টেনে নিয়ে যায়।
গাদ্দারি তো করেনি আসমা বিবি, যেটা নিজে মুখে বলছে।
এসব দেখুন মূর্খামুখ কথায় ভাঙড়ের মানুষকে যেরকম শওকত মোল্লার, মানে শওকত মোল্লার মাথায় ওনার মাথায় যখন শওকত মোল্লার হাত পেয়েছে না, উনি অনেক কিছু মনে করে বেড়াচ্ছে। আমি একটা সেই 2016 সাল থেকে আব্বাস সিদ্দিকীর সংগঠন করা মানুষ, তারপরে যখন রাজনীতি আসে রাজনীতি করছি, আমরা তো ওর মতো ভুলভাল বকতে পারি যে নওশাদ সিদ্দিকী বিপদ হলে ফোন করে নিয়ে এই করে নিয়ে খবর নিয়ে দেখো ভিতরে অনেক মাল পেয়েছে, অনেক কিছু পেয়েছে। ওই যে কথাটা বলছে না যে একটা প্রুফ দেখা, একটা অমুক দেখা, একটা তমুক দেখা, আমি টাকা নিয়েছি, কিরম কিনেছি, ওর অনেক প্রুফ আছে আমাদের কাছে। ও নিউ টাউনে দুখানা ফ্ল্যাট পেয়েছে, কত টাকা পেয়েছে, কী পেয়েছে, সব হিসেব আছে আমাদের কাছে। ওসব কথা বলার নেই। মেন কথা হলো এই, ও শাসক দলে গিয়েছে কী কারণে ওই ভালো বলতে পারবে, আর আমরা তো জানি কী কারণে গিয়েছে, এটাই বড় কথা। আর ভাঙড়ের মানুষ অত কাঁচা লোক না, সামনে যে ভোট আছে বিধানসভা 26-এ, ওদের মুখে কীভাবে, তৃণমূলের মুখে কীভাবে ঝামা ঘষে দিতে হয়, এই ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ রেডি আছে। ওদের মুখে এখানে কার পাল্লা বেশি, নওশাদ সিদ্দিকী ভাইজানের পাল্লা বেশি না তৃণমূলের পাল্লা বেশি, সাধারণ মানুষ উত্তর দেবে। ওখানে যায় তখন চুরি করে ওরা ঝান্ডাগুলো তৃণমূলের ঝান্ডা মারে, মারুক অবশ্যই, এইভাবে রাজনীতি করুক না, পাল্টা আমরা যেরকম ঝান্ডা মেরেছি ওরাও পাল্টা মারুক, আজকে আমরা প্রোগ্রাম করছি কালকে ওরা করুক, এইভাবে প্রোগ্রাম করুক, খুব ভালো লাগবে। যেরকম মিডিয়ায় আজকে আমরা বলি মিডিয়ায়, ওরা ওরকম মিডিয়ায় বলুক, এইভাবে এই মাধ্যমে লড়াই করুক। আজকে মানুষের পাশে আজকে যেরকম আমার এমএলএ বলে বোমা বন্দুক তুলে দেয় মানুষের কাছে, যেরকম আমার এমএলএ আজকে খাতা পেন তুলে দিয়েছে, কালকে ওরাও এমন একটা প্রোগ্রাম করুক, খাতা পেন বই ওরাও তুলে দিক, তাহলে ভাঙড়ের মানুষ উপকৃত হবে, ভাঙড়ের মানুষকে বাইরের লোক চিনবে। তা না করে ওরা বোম বন্দুকের রাজনীতি করতে চায়। আর যে কথাটা বললেন যে এখানে শক্ত ঘাটি কি নরম ঘাটি, আমাকে না জিজ্ঞাসা করে ওটা মনে হয় সাধারণ মানুষের, আপনারা মিডিয়া, আপনারা সাধারণ মানুষকে ধরে ধরে বলেন যে এখানে কার পাল্লা বেশি, নওশাদ সিদ্দিকী ভাইজানের পাল্লা বেশি না তৃণমূলের পাল্লা বেশি, সাধারণ মানুষ উত্তর দেবে।
শওকত মোল্লা তো বিভিন্ন জায়গায় মঞ্চে বলছে যে নওশাদ সিদ্দিকী বোম বন্দুক তুলে দিচ্ছে হাতে।
তারপরে শওকত মোল্লা সবসময় তো বলে যে আইএসএফ মানে জঙ্গলির দল, নওশাদ সিদ্দিকী জঙ্গলি, তারপর নওশাদ সিদ্দিকী মানুষকে খাতা পেন নয়, মানুষের হাতে বোম বন্দুক। আপনারা একটাবার দেখান না আপনাদের চ্যানেলের মাধ্যমে বা বড় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি বা বড় বড় চ্যানেলে দেখাতে বলুন না যে নওশাদ সিদ্দিকী কারাতে বোমা বন্দুক তুলে দিচ্ছে। প্রতিটা চ্যানেল যদি দেখানো হয়, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যদি দেখাতে পারেন। কথা বলি, এই ভাঙড়ে দাঁড়িয়ে এমন একটা সময় ভোজেরহাটের বুকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোজেরহাটে প্রোগ্রাম করে, সেই প্রোগ্রাম।